হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা এমন সিনেমার এক্সপ্লেন নিয়ে এসছি, এই সিনেমাটা দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া একটা ভক্তিমূলক সিনেমা, যে সিনেমাতে অভিনয় করেছিলেন দেবশ্রী রায়, Rachana Benarjee, Jishu Sen Gupta, কৌশিক ব্যানার্জি, সঙ্ঘমিত্রা ও আরও অনেকে। সিনেমাটা অ্যাকচুয়ালি একটা ফ্যামিলি ইমোশনাল সিনেমা, যেখানে দেখানো হয়েছে একটা অসহায় মেয়ে, সে বিয়ের পরে কত কষ্ট করে স্বামী ছাড়া সে থাকে, অনেক কিছু সহ্য করে। তো এই সিনেমাটার নাম হচ্ছে দেবী। আর এই সিনেমাটা পরিচালনা করেছিলেন সবার জনপ্রিয় পরিচালক স্বপন সাহা। সিনেমাটার সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। এই মুভিটি মুক্তি পেয়েছিল দু হাজার পাঁচ সালে। সিনেমাটার বাজেট ও বক্স অফিস নিয়ে আমি কোনো তথ্য পাইনি। তো গল্প শুরু করার আগে আমি সবাইকে বলবো যে আমার চ্যানেলে নতুন, তার কাছে অনুরোধ, আমার ভিডিওতে লাইক কমেন্টস অবশ্যই করবেন গল্পটা শোনার পরে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে আগে সাবস্ক্রাইব করুন, আর গল্পর শেষে আপনারা অবশ্যই করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্টস আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ জাগাবে। তো গল্প হচ্ছে একটা অসহায় মেয়ে, সে দেবীর পুজো করে এবং সে এক ভদ্র শান্ত মেয়ে, তার নাম হচ্ছে জবা, অর্থাৎ Rachana Benarjee. তো সে জবা বিদেশে থাকা একটি ছেলে, সেই ছেলের মনের মতো, আর ওই ছেলেটি হচ্ছে Jishu Sen Gupta. তো যিশু সেনগুপ্তর অর্থাৎ সেই ছেলেটার সেই মেয়েটাকে অর্থাৎ জবাকে এতটাই পছন্দ হয়, এতটাই ভালো লাগে, সে তাকে বিয়ে করে নেয় এবং তার বাড়িতে তাকে নিয়ে চলে আসে। কিন্তু অন্যদিকে চলে অন্য কোনো ব্যাপার। সেই যিশু সেনগুপ্তর বাড়িতে থাকে তার আত্মীয়রা এবং একটি মেয়েও থাকে। তো সেই আত্মীয়রা চায় যে সেই মেয়েটাকে সেই ছেলে অর্থাৎ Jishu Sen Gupta বিয়ে করুক, কিন্তু Jishu Sen Gupta অন্য এক মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসে। যিশু সেনগুপ্তর ঘরের লোক তারা যিশু সেনগুপ্তর কাছে অনেকটা ভালো হলেও আদৌ কিন্তু যিশু সেনগুপ্তর তারা ভালো চায় না। কিন্তু Jishu Sen Gupta সেই জিনিসটা কিন্তু প্রথমে বুঝতে পারে না। সে ভাবে যে তারা তার অনেক আপন মানুষ, কাছের মানুষ, তো তাদের বিশ্বাসও করতে থাকে সে। দিয়ে যিশু সেনগুপ্তর বাইরে যাওয়ার ব্যাপার চলে আসে এবং তার বউকেও সে নিয়ে যেতে চায় বিদেশে। তো তার বউর কাছে তাদের দুজনের দুটো পাসপোর্ট দেয়, দিয়ে বিদেশে যাওয়ার সময় একটা পাসপোর্ট পায় না, আর একটা পাসপোর্ট পায়। তো তার স্বামী তাকে ফেলে বিদেশে চলে যায়, আর সে পাসপোর্টটা সরিয়ে রেখেছিল সেই বাড়িরই লোকজন। কিন্তু সেটা Jishu Sen Gupta ও Rachana Benarjee অর্থাৎ জবা তারা কিন্তু বুঝতে পারে না প্রথমে। দিয়ে Jishu Sen Gupta চলে যাওয়ার পরে শুরু হয় এক দুর্ব্যবহার রচনা ব্যানার্জির উপর।
রচনা ব্যানার্জির উপরে তারা কিন্তু পাগলের অপবাদ দিতে চায়, তো তার জন্য তাকে কিন্তু পাগল বানানোর চেষ্টা করে, দিয়ে তাকে কিন্তু মারধরও করে, অত্যাচারও করা হয়। দিয়ে চলে আসে দেবী, অর্থাৎ দেবীর রূপে একটি ছোট বাচ্চা মেয়ে। দিয়ে সে ওই রচনা ব্যানার্জির সঙ্গে তার বাড়িতে থাকতে শুরু করে। আর সেই বাচ্চা মেয়েটি হচ্ছে দেবী। তো সেই বাচ্চা মেয়েটি রচনা ব্যানার্জিকে সব কিছুর থেকে তাকে রক্ষা করতে থাকে। দিয়ে সে বাচ্চা মেয়েটিকে সেই বাড়ির লোকজন তারা কিন্তু অপছন্দ করে খুবই, কিন্তু সেই মেয়েটি সে কিন্তু সেই রচনা ব্যানার্জি অর্থাৎ সেই জবাকে ছেড়ে কিন্তু যেতে চায় না। দিয়ে পরে দেখা যায় Jishu Sen Gupta অর্থাৎ সে জবার স্বামী, সে বিদেশ থেকে চলে আসে। দিয়ে তখন শুরু হয় এক বড় ঝামেলা, অশান্তি। সেই Jishu সেন গুপ্তকে তার বাড়ির লোকজন তার বউর ব্যাপারে ভুলভাল বুঝিয়ে তার বউকে তার চোখে খারাপ বানানো হয়। দিয়ে চলে আসে সেই বাড়িতে একটা লোক, সেই লোকটা তান্ত্রিক টাইপের। তো সে Jishu সেন গুপ্তর উপরে কিছু তান্ত্রিক কাজ করে, দিয়ে Jishu সেন গুপ্ত অন্যরকম হয়ে যায়। অন্যদিকে Rachana Benarjee অর্থাৎ জবা, সে কিন্তু তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করে। দিয়ে পরে দেবী চলে আসে, আর দেবী হচ্ছে দেবশ্রী রায়। তো দেবী মানে মা কালী, সে চলে আসে আর দিয়ে সেই লোকটিকে অর্থাৎ কৌশিক ব্যানার্জিকে মেরে ফেলে। আর পরে জবা অর্থাৎ Rachana Benarjee ও Jishu সেনগুপ্ত তারা এক হয়ে যায়। এবং তো এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা গল্পটা বুঝতে পেরেছেন সংক্ষেপে। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের গল্প বোঝাই। তো সিনেমাটা পরিচালনা করেছিলেন স্বপন সাহা আর সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। সিনেমাটি দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া একটি সিনেমা। এই মুভির গানগুলো যাই হোক মোটামুটি ছিল। তো এই সিনেমাতে সেরকম কোনো অ্যাকশন দৃশ্য নেই। তো এই সিনেমাতে কিছু দুঃখজনক ব্যাপার আছে, সেটা আপনারা কাহিনী শুনে বুঝতে পেরেছেন। তো এই সিনেমাতে রচনা ব্যানার্জির যে ক্যারেক্টারটা ছিল জবার, তার ক্যারেক্টারটা একটু শক্ত হলেও যাই হোক বেশ ভালোই করতে পেরেছিল। আর এই সিনেমাটার প্রতিটা ক্যারেক্টারের অভিনয় ছিল খুবই দুর্দান্ত। এই মুভিতে কম্পিউটার গ্রাফিক্সের কিছু দৃশ্য করা হয়েছে, সেগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল, মনে হয় যে সাউথের সিনেমা দেখছি। তো এই মুভিটার আগে আমার মনে হয় না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম কোনো সিনেমা দর্শক দেখতে পেয়েছিল। তো ভিউয়ার্স, এই মুভিটা প্রডিউস করেছে মুকুল সরকার। এই মুভিটা পরিচালনা করেছিলেন স্বপন সাহা। স্বপন সাহার সঙ্গে রচনা ব্যানার্জি ও Jishu সেনগুপ্তর এর আগে কিছু সিনেমা আছে বলে আমার মনে হয়।
আর স্বপন শাহ কেমন ডিরেক্টর হয়তো আপনারা অনেকেই জানেন। স্বপন শাহর সঙ্গে আমার মনে হয় প্রসেনজিতের সবথেকে বেশি সিনেমা আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমার পাশেও থাকবেন, বাংলা সিনেমাও দেখবেন। দিয়ে আমার ভিডিওতে লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না।